মমতাজের একটি পালা গানে শুনেছিলাম, পরম পুরুষ শ্রীকৃষ্ণ বলছেন, জগতে যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। কি একটু খটকা লাগলো, তাই না? যে আমি যার আশা করছি বা যার সান্নিধ্য লাভের চেষ্টা করছি তিনিই আমার সর্বনাশ করবেন, এটা কি মেনে নেওয়া যায়? কিন্তু কথা তো আসলে এখানে শেষ নয়, এরপরে আরো দুটি লাইন আছে। সেই লাইন দুটি হচ্ছে, তবু যদি না ছাড়ে পাশ, আমি হই তার দাসের দাস। অর্থাৎ জগতে যে ঈশ্বরের সান্নিধ্য লাভের চেষ্টা করে, ঈশ্বর তাকে কষ্ট দেন, তাকে নানাবিধ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আহ চেষ্টা করেন তার খাঁটিত্ব বা তার সঠিকতা যাচাই করতে। এই কষ্টের সময় অনেকে হাল ছেড়ে দেন, ঈশ্বরকে ভুল বোঝেন, জীবন চলার পথ হারিয়ে ফেলেন। কিন্তু যারা কষ্ট করে লেগে থাকে তাদের কথাই বলছেন যে তবু যদি না ছাড়ে পাশ, আমি হই তার দাসের দাস। অর্থাৎ এই কষ্টগুলো সহ্য করার পরও আমরা যখন স্রষ্টাকে ছেড়ে যাব না, তার সান্নিধ্য এবং তার কৃপা লাভের চেষ্টা প্রতিনিয়ত চালিয়ে যাব, তখন স্রষ্টা বা ভগবান তিনি নিজেই আমাদের দাস হয়ে যাবেন। অর্থাৎ আমাদের ইচ্ছা আর তাদের ইচ্ছা একাকার হয়ে যাবে। জয় হোক মানুষের, জয় হোক মানবতার।